প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানব যন্ত্র সাধারণত কত প্রকার, মানে কত ভাগে ভাগ করতে পারি, শ্রেণীবিভাগ করতে পারি, এবং লিভার কি এবং লিভারকে কতটা শ্রেণীতে বিভক্ত করতে পারি এবং প্রত্যেকটির ক্ষেত্রে কীরকমের কী সুবিধা হয়, যান্ত্রিক সুবিধা, সেই সম্পর্কে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখবে তোমাদের ভালো লাগবে এবং বুঝতে পারবে। প্রথমে দেখো, যন্ত্র মূলত আমরা দুটো শ্রেণীতে ভাগ করতে পারি যন্ত্রকে। এক হচ্ছে সরল যন্ত্র আর দ্বিতীয়ত হচ্ছে জটিল যন্ত্র। ঠিক আছে, কাকে বলে আমরা দেখছি, তার আগে আমরা দেখে নিই সরল যন্ত্র কোনগুলো হতে পারে, যেগুলো আমরা উদাহরণ হিসেবে বলতে পারি ছুরি, সূচ, শাবল, কলম, হাতুড়ি, এগুলো হচ্ছে সরল যন্ত্রের উদাহরণ। জটিল যন্ত্রের মধ্যে উদাহরণ হিসেবে বলতে পারি সেলাই মেশিন, ঘড়ি, সাইকেল, আরও অনেক আছে ইত্যাদি ইত্যাদি। এবার দেখব আমরা যন্ত্র বলতে কি বুঝি। ঠিক আছে, দেখো, যে সমস্ত জিনিস ব্যবহার করে আমাদের কাজের সহজ করে তুলতে পারি বা আমাদের কাজকে আরও তাড়াতাড়ি করে নিতে পারি এবং কম পরিশ্রমের মধ্যে দিয়ে, অর্থাৎ সহজ করে দেওয়া, তাকেই কিন্তু আমরা যন্ত্র বলবো। ঠিক আছে, যন্ত্রের ওপর বল প্রয়োগ করলে আমরা একটা স্থানে বল প্রয়োগ করি এবং তার কাজটা কিন্তু আরেকটি জায়গায় সংঘটিত হয়। এবার এই যন্ত্রকে দুটো শ্রেণীতে বিভক্ত করা হয়, এক হচ্ছে সরল যন্ত্র, দ্বিতীয়ত হচ্ছে জটিল যন্ত্র। তো সরল যন্ত্র বলতে আমরা কোনগুলোকে বলবো, তার যদি সংজ্ঞা যদি বলতে বলে বা তোমাদের বলে দেয় যদি সরল যন্ত্র কাকে বলে, তখন বলবে যে যন্ত্রের সাহায্যে কম বল প্রয়োগ করে বেশি বাধাকে অতিক্রম করা যায়, অথবা যা বল প্রয়োগের দিকে উল্টো করে দেয়, তাকে আমরা সরল যন্ত্র বলবো। তোমরা মনে রাখবে, যে যন্ত্রের সাহায্যে কম বল প্রয়োগ করে অনেক বেশি পরিমাণ বাধা অতিক্রম করা যায় তাকেই সরল যন্ত্র বলে। উদাহরণ আগেও দেখলাম, এখনও দেখছি। দেখো, ছুরি, সূচ, শাবল, কলম, হাতুড়ি, এগুলোকে আমরা বলবো সরল যন্ত্র। এইগুলোতে কম পরিমাণ বল প্রয়োগ করলে বেশি পরিমাণ বাধা আমরা অতিক্রম করতে পারি। এরপরে আসছি জটিল যন্ত্র।
একাধিক সরলযন্ত্র যদি সম্মিলিত হয়ে যখন যন্ত্র তৈরি হয় তখন তাকে বলবো জটিল যন্ত্র। অর্থাৎ জটিল যন্ত্রের মধ্যে এক বা একাধিক সরলযন্ত্র থাকবে, যেমন সেলাই মেশিন, ঘড়ি, সাইকেল ইত্যাদি। এগুলো হচ্ছে জটিল যন্ত্রের উদাহরণ। এবার আমরা দেখব লিভার। লিভার বলতে এটা আমাদের তোমার যকৃৎ না, এই লিভার হচ্ছে ফিজিক্যাল সায়েন্সে এক প্রকার ব্যবস্থাপনা যন্ত্রের একটা তোমার উদাহরণের মধ্যে পড়ে। যন্ত্রের কার্যক্ষমতা, তা লিভারের দুটো মানে অবস্থান। লিভার বলতে এখানে যন্ত্রের কার্যক্ষমতার শ্রেণীবিন্যাস করে তাকে ভাগ করে দেওয়া, ঠিক আছে। তো লিভার কি যদি বলা হয় তখন তোমরা বলবে লিভার হলো একটি শক্ত দণ্ড যেটি একটি স্থির বিন্দুতে কেন্দ্র করে অবাধে ঘোরাতে পারি, তাকে আমরা লিভার বলবো। যেমন একটা স্থির বিন্দুতে রেখে দিলাম আমরা সেই বাচ্চাদের খেলনা যে দোল খেলার জন্য দুই পাশে দুটো বাচ্চাকে বসিয়ে দিয়ে আমরা ওঠানামা করি, ঠিক আছে। ঠিক সেইখানে দেখবে যে অংশটা জুড়ে থাকবে সেটাকে আমরা আলম্ব বলি, এবং সেই বিন্দুর সাথে জুড়ে রেখে একটা পাতাতনের এক প্রান্তে আর তার বিপরীত প্রান্তে দুজন বসে কিন্তু তারা আপ ডাউন করা যায়। এটা কিন্তু এক প্রকার তোমার লিভার। তো কত শ্রেণীর লিভার, কী ধরনের লিভার, সেগুলো আমরা এবার দেখব। দেখো, লিভারের যদি শ্রেণীবিন্যাস করি আমরা, মূলত তিনটে ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। তো এই তিনটে ভাগ শ্রেণীবিন্যাস করব তা কিন্তু তার যে লিভারের যে আলম্ব বিন্দু এবং লিভারে প্রযুক্ত বল এবং বাধার প্রয়োগ বিন্দু, এই তিনটের অবস্থানের ওপর নির্ভর করেই কিন্তু আমরা শ্রেণীবিন্যাসগুলো করে থাকি। তো প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভার, এই তিন ধরনের লিভার আমরা শ্রেণীবিভক্ত করতে পারি লিভারকে। এরপরে দেখো, লিভারের যান্ত্রিক সুবিধা যদি বলা হয় তাহলে লিভারের যান্ত্রিক সুবিধা কিভাবে আমরা নির্ণয় করব, যে লিভার যান্ত্রিকভাবে কতটা সুবিধা দেবে তা নির্ণয় করার জন্য আমরা অবশ্যই কি করব, বলবাহু এবং রোধবাহুর যে অনুপাত বা বলবাহুকে যদি আমরা রোধবাহু দিয়ে ভাগ করি যে মান আসবে তার উপরে কিন্তু লিভারের যান্ত্রিক সুবিধা নির্ভর করছে। কোনো ক্ষেত্রে বলবাহু বেশি হতে পারে, কোনো ক্ষেত্রে রোধবাহু বেশি হতে পারে, সেই ক্ষেত্রে আলাদা হবে। আবার কোনো ক্ষেত্রে বলবাহু এবং রোধবাহু দুটোই সমান হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আবার যান্ত্রিক সুবিধা এক হয়ে যাবে, সেটা আমরা আসছি, ঠিক আছে। এবার দেখো, তোমাদের মনে প্রশ্ন আসবে যে বলবাহুটা কি।
বলবাহুটা হচ্ছে লিভারের আলম্ব বিন্দু থেকে যেখানে বল প্রযুক্ত করা হচ্ছে যেই বিন্দুতে, সেই পর্যন্ত যে দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব, তাকে আমরা বলবো লিভারের বলবাহু। আর যদি বলা হয় রোধবাহুটা কি, লিভারের আলম্ব বিন্দু থেকে ভার যে বিন্দুতে প্রযুক্ত হচ্ছে তার মধ্যবর্তী যে দূরত্ব তাকে আমরা বলবো রোধবাহু বা বাধাবাহু। ঠিক আছে, এবার আমরা বুঝে নেব যান্ত্রিক সুবিধা কোন কোন শ্রেণীর লিভারের ক্ষেত্রে কেমন হবে এবং কতটা হবে। ঠিক আছে, তো আমরা পাশাপাশি তিনটেকে দেখে নেব যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। যেমন প্রথমে আসছি প্রথম শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে দেখবে আলম্ব বিন্দু মাঝে অবস্থান করবে এবং দুই প্রান্তে বাধা এবং বল প্রযুক্ত হবে। ঠিক আছে, মাঝে কিন্তু আলম্ব বিন্দু থাকবে। এটা প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে একটা দেখি তোমরা বলতে পারো, চিত্র দেখেও বলতে পারবে, বা যদি তোমরা কোনো একটা উদাহরণ দেখে বলতে বলে সেই ক্ষেত্রেও তোমরা সেটা চিন্তা ভাবনা করে বলতে পারবে। আমরা অ্যাপ্লিকেশনও আসবো উদাহরণ দিয়ে চিত্র সহকারে। তো এখানে দেখো বলবাহুটা কোনটা হবে, দেখো বল প্রযুক্ত হচ্ছে এ বিন্দুতে, তাহলে এখানে আলম্ব কিন্তু সি, তাহলে সি থেকে এ পর্যন্ত যে দূরত্ব তাকে আমরা বলবো বলবাহু, এবং আলম্ব বিন্দু সি থেকে যেখানে বাধা প্রযুক্ত হচ্ছে সেই পর্যন্তটা যে দূরত্ব হবে তাকে আমরা বলবো বাধাবাহু বা রোধবাহু। ঠিক আছে, এবার যান্ত্রিক সুবিধা সমান আমরা তো জানি যে বলবাহু বাই রোধবাহু। এবার দেখো আলম্ব বিন্দু যদি মাঝে থাকে, বলবাহু এবং বাধাবাহু বা রোধবাহু যদি সমান হয়ে যায়, অর্থাৎ এখানে প্রযুক্ত বল এবং বাধা যদি দুই প্রান্তে ক্রিয়া করে এবং এমন একটা মধ্যবর্তী স্থানে আলম্ব বিন্দু থাকে যেটা দুটো অংশে সমানভাবে বিভক্ত করে, এই অংশটাকেও সমানভাবে বিভক্ত করবে এবং এই অংশটা, অর্থাৎ এসি এবং বিসি দুটো যদি সমান হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি বলবাহু রোধবাহু সমান। বলবাহু রোধবাহু যদি সমান হয়ে যায় তাহলে এক হয়ে যাবে না, তাহলে যান্ত্রিক সুবিধা সেই ক্ষেত্রে কত হবে? এক, একের সমান হবে। আবার যদি এখানে বলবাহু এসি যদি বেশি হয়ে যায় বাধাবাহুর থেকে, সেই ক্ষেত্রে দেখো এসি তো ওপরে বলবাহু এসি, নিচে রোধবাহু হচ্ছে বিসি। তো এখানে লব যদি বড় হয়ে যায়, অর্থাৎ এসি যদি বড় হয়ে যায় বিসির থেকে, তাহলে কিন্তু সেটা একের বেশি হয়ে যাবে, যান্ত্রিক সুবিধা কত হবে? একের বেশি। আবার যদি উল্টোটা করা হয় যে বাধাবাহু বা রোধবাহু বেশি হয়ে গেল বলবাহুর থেকে, সেই ক্ষেত্রে কিন্তু একের কম হয়ে যাবে, কারণ সেই ক্ষেত্রে হর বেশি হয়ে যাচ্ছে, লব ছোট হয়ে যাচ্ছে, তাই না? একের কম হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে আমরা এখানে বলতে পারি যে প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা একের চেয়ে বেশিও হতে পারে, আবার একের সমানও হতে পারে, আবার একের কমও হতে পারে। ক্লিয়ার? তারপরে আসছি দেখো দ্বিতীয় শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে একটা সাদৃশ্যতা আমরা দেখতে পাই। কীরকম? এদের আলম্ব বা আলম্ব যে বিন্দু সেটা কিন্তু একটা প্রান্তে অবস্থান করে, ঠিক আছে, একটা নির্দিষ্ট প্রান্তে থাকবে, ঠিক আছে। এখানে চিত্রে কিন্তু একটা নির্দিষ্ট প্রান্তে সি অবস্থান, আলম্ব অবস্থান করেছে দুটার ক্ষেত্রে। দেখো তৃতীয় শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী দুটোর ক্ষেত্রে, কিন্তু প্রথম শ্রেণীর ক্ষেত্রে আলম্ব ছিল মাঝে, ঠিক আছে, প্রযুক্ত বল এবং বাধা তার মাঝে অবস্থান করছিল। এবার সেটা পুরোপুরি মাঝে না হয়ে কিছুটা ছোট বড় হতে পারে, কিন্তু মধ্যবর্তী স্থানে অবস্থান করেছিল। কিন্তু দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে এদের আলম্ব কিন্তু একটা নির্দিষ্ট প্রান্তে অবস্থান করবে। এবার দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে বাধাটা সবসময় আলম্ব এবং প্রযুক্ত বলের মাঝে থাকবে। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে বাধা এবং প্রযুক্ত বলের যে অবস্থান সেটা যদি আলম্ব বিন্দু থেকে দেখি, তাহলে আলম্ব বিন্দু এবং প্রযুক্ত বলের মাঝে থাকবে বাধা এবং শেষ প্রান্তে থাকবে তোমার বল, আর তার অপোজিট প্রান্তে থাকবে আলম্ব বিন্দু। ক্লিয়ার? তাহলে আমরা এক কথায় বলতে পারি যে এখানে যে বলবাহু এসি তার পরিমাণটা সবসময় কি হবে, বাধাবাহু বা রোধবাহুর থেকে বেশি। অর্থাৎ এখানে দেখো এই পুরোটা হচ্ছে এসি আর এই পুরোটা হচ্ছে বিসি। তাহলে এসি সবসময় কি হবে, বড় হবে বিসির থেকে। তাহলে বলবাহু যদি বড় হয় রোধবাহুর থেকে, তাহলে সেটা যান্ত্রিক সুবিধা কত হবে, সবসময় একের বেশি হবে। তাহলে আমরা বলতে পারি যে দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা সবসময় একের বেশি হয়। এরপর তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে দেখব। তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে আমরা আলম্ব বিন্দু এবং তোমার প্রযুক্ত যে বাধা থাকবে ওয়েট, তার মাঝে যদি প্রযুক্ত বল ক্রিয়া করে, দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে কিন্তু মাঝে ছিল বাধা এবং তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে মাঝে থাকবে বল এবং এক প্রান্তে থাকবে আলম্ব বিন্দু, আরেক প্রান্তে থাকবে বাধা বা রোধ।
তাহলে তাকে আমরা তৃতীয় শ্রেণীর লিভার বলবো। এবার দেখো, এখানে যে বলবাহু এসি তার পরিমাণ কিন্তু রোধবাহু বা বাধাবাহু যেটা রয়েছে তার থেকে ছোট ছোট হচ্ছে, অর্থাৎ এসি লেস দেন বিসি। তাহলে বলবাহুটা ছোট, রোধবাহু বড়, অর্থাৎ হরের পরিমাণটা বেড়ে যাচ্ছে। তাহলে এখানে যান্ত্রিক সুবিধা একের থেকে সবসময় কি হবে? কম হবে। তাহলে আমরা বলতে পারি তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা একের থেকে কম হয়। আরও একবার আমরা জাস্ট কুইক রিভিশন করে নেব, ঠিক আছে, যে প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে কি হয়। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে আলম্ব বিন্দু থাকবে মাঝে এবং দুই প্রান্তে থাকবে বল এবং বাধা। দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে আলম্ব বিন্দু থাকবে একটি নির্দিষ্ট প্রান্তে, আর দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে আলম্ব বিন্দু এবং প্রযুক্ত বল তার মাঝে থাকবে বাধা। তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে আলম্ব বিন্দু এবং বাধার মাঝে থাকবে বল। আরেকটা জিনিস মনে রাখবে, প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা একের সমানও হতে পারে, একের কমও হতে পারে, আবার একের বেশিও হতে পারে। কিন্তু দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে সর্বদাই যান্ত্রিক সুবিধা একের বেশি হবে এবং তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা সর্বদাই একের কম হবে। এবার আমরা প্রত্যেকটা বাস্তবিক উদাহরণ দিয়ে যদি জিনিসগুলো দেখি তাহলে আশা করি আমাদের ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, এই যে সাধারণ তুলা যন্ত্র, এই সাধারণ তুলা যন্ত্রের একটা তো হাতল থাকে যেখানে আমরা ধরে রাখি, এই জায়গাটাতে হাতল ধরে রাখি, আর এক প্রান্তে বাটখারা থাকে, এক প্রান্তে কি থাকবে, এক প্রান্তে থাকবে কোনো ওজন বা কোনো বস্তু রাখি, তাই না? বাটখারাটা হচ্ছে বল, প্রযুক্ত বল, এবং এখানে যে ওজন করব সেটা যে কোনো একটা পদার্থ, ঠিক আছে, শাকসবজি বা মাছ যাই হোক, সেটাকে যে আমরা ওজন করব সেটা হয়ে যাবে বাধা, ঠিক আছে। কিন্তু আলম্ব বিন্দু কোথায় থাকবে? এইখানে যে কাঁটাটা থাকবে, এই কাঁটার অংশতে আলম্ব বিন্দু, ওটাকে বলা হয় আলম্ব বিন্দু। এই আলম্ব বিন্দুর সাপেক্ষে এটা কি হয়, কম বেশি হলে ওঠানামা করে, তাই না? আরে কম বেশি হলে ওঠানামা করবে, ক্লিয়ার? তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি আলম্ব বিন্দু মাঝে অবস্থান করছে এবং দুই প্রান্তে, এক প্রান্তে বল আর এক প্রান্তে বাধা। তাহলে এটা প্রথম শ্রেণীর লিভার হবে, ক্লিয়ার? আর প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা কীরকম হতে পারে? আমরা প্রথমেই জেনে এলাম যে যান্ত্রিক সুবিধা একের সমানও হতে পারে, একের বেশি হতে পারে, আবার একের কমও হতে পারে। কিন্তু সাধারণ তুলা যন্ত্রের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা যদি আমরা দেখি, কারণ সাধারণ তুলা যন্ত্রের ক্ষেত্রে বলবাহু রোধবাহু দুটাই কিন্তু সমান হয়, অর্থাৎ এই যে আলম্ব থেকে কাটা থেকে দুটো অংশের দূরত্ব কিন্তু একই রকম হয়, তাই না? তাহলে এদের বলবাহু রোধবাহু সমান, তাই এদের যান্ত্রিক সুবিধা সবসময় একের সমান হচ্ছে। এবার আসছি দেখো কাঁচি। কাঁচিতে কোনো কিছু কাটার সময় যখন আমরা কাটি তখন দেখবে একটা প্রান্ত হচ্ছে নিচে থাকে আর একটা প্রান্ত উপরে থাকে। এবার যেটা উপরে থাকে সেটা তোমার হচ্ছে বাধা, আর নিচে যেটা থাকে সেটা হচ্ছে তোমার, আচ্ছা সরি, এখানে যে দুটো অংশ আছে এবং যে যন্ত্রটিকে আমরা কাটছি সেটা হচ্ছে বাধা সৃষ্টি করছে, আর কাঁচির যে তোমার যে অংশে দুটো পাত একসঙ্গে জুড়ে হয়ে যে স্ক্রুপের সাহায্যে যুক্ত থাকে, যার সাহায্যে দুটো অংশ ওঠানামা করে, সেইটাকে বলবো আলম্ব। এবং আমরা যে প্রান্তে ধরে রেখে আঙুল চালাই সেটাই কি ক্রিয়া করি আমরা, বাধা, সরি বল ক্রিয়া করি। তাহলে এখানে বল কোথায় ক্রিয়া করছি? এরকম তো কাঁচি, দেখো একটু ভালো করে একটু পরিষ্কার করে করে দিই। এরকম যদি কাঁচি হয় তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা আলম্ব। এক মিনিট, এটাকে আমরা কি বলবো? আলম্ব। এই দিকটায় হচ্ছে বাধা আর এই দিকটায় হচ্ছে বল প্রয়োগ করছে। তাহলে আলম্ব বিন্দু মাঝে অবস্থান করেছে, তাহলে এটা হবে প্রথম শ্রেণীর লিভার। এবার দেখো পেরেক তোলা হাতুড়ির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখবে পেরেক তোলা যে হাতুড়ি তার যে অংশে আমরা হাত দিয়ে টানি বা বল প্রযুক্ত করি সেটা হচ্ছে প্রযুক্ত বল, আর যেইখানে পেরেকটা উঠবে, যে নখটার সাথে পেরেকটাকে লাগানো থাকে সেই জায়গায় কি ক্রিয়া হয়? বাধা ক্রিয়া হয়। আর যে অবস্থানের সঙ্গে যে পাটাতনে রেখে আমরা করি সেই অবস্থানটিতে এই অংশটিতে আলম্ব থাকবে। তাহলে আলম্বর এক প্রান্তে বল, এক প্রান্তে বাধা, তাহলে এটা হয়ে যাবে প্রথম শ্রেণীর লিভার। ঠিক একই রকমভাবে আমরা যদি টিউএলের ক্ষেত্রে দেখি তাহলে এইখানে দেখো এই টিউএলের যে এই অংশটা জুড়ে থাকে, কলের যে হাতলটা থাকে না, হাতলের এক প্রান্তে হচ্ছে তোমার ওই জলের ভেতরের দিকে একটা রড লাগানো থাকে, সেটাতে বাধা ক্রিয়া হয়, আর যেটার সাথে তোমার ঘোরে যে অক্ষটার সাথে সেটাকে আলম্ব বলা হয়, আর যে প্রান্তে এই ছেলেটা হচ্ছে ঠেলছে সেটাই প্রযুক্ত বল করছে। তাহলে এখানে আলম্ব বিন্দু মাঝে অবস্থান করছে, প্রযুক্ত বল এক প্রান্তে কাজ করছে আর এক প্রান্তে বাধা কাজ করছে, এটাও হয়ে যাবে প্রথম শ্রেণীর লিভার।
যদি আমরা বেলচার কথা ভাবি, বেলচার ক্ষেত্রে দেখবে যে প্রান্তে আমরা হাতলটাকে ধরে আমরা বল প্রয়োগ করব সেটা বলবাহু আলম্ব থেকে। আলম্বটা কোনটা? যে অংশটাকে ঠেস দিয়ে আমরা কাজটা করি বা রেখে কাজটা করব সেইটা হবে আলম্ব, আর যে মাটিকে তুলছি বা যে জিনিসটাকে তুলছি সেটা হচ্ছে বাধা। তাহলে এখানে মাঝে থাকছে আলম্ব, এক প্রান্তে থাকছে বাধা, এক প্রান্তে থাকছে বল। তাহলে এটা হয়ে যাবে প্রথম শ্রেণীর লিভার। এরপর দ্বিতীয় শ্রেণীর লিভারে চলে যাব, কিছু বাস্তবিক উদাহরণ দেখব আমরা, ঠিক আছে? তো দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে দেখো, দ্বিতীয় শ্রেণীর লিভারে আমরা দেখলাম যে আলম্ব একটা প্রান্তে থাকবে এবং আর একটা প্রান্তে থাকবে বল, আর মধ্যবর্তী স্থানে বাধা ক্রিয়া করবে। তো তোমার যন্ত্রপাতি বা মাটি বয়া যে ঠেলা গাড়িগুলো হয়, তাতে যে চাকাটা থাকবে, চাকাটা যে অংশ দিয়ে ঘুরে সেটাতে আলম্ব এবং যে ট্রেটার মধ্য দিয়ে আমরা মাটি বা কোনো পদার্থ রাখলাম সেটা ক্রিয়া করবে মধ্যবর্তী স্থানে, মানে বল যে হাতলে বল প্রয়োগ করব এবং তার মাঝে হচ্ছে বাধা ক্রিয়া করছে এবং আলম্ব একটা প্রান্তে অবস্থান করছে, অর্থাৎ এর মধ্যে একটা স্ট্রাকচার ঘটছে না, তাহলে এটা হয়ে যাবে দ্বিতীয় শ্রেণীর লিভার, কারণ এর আলম্ব একটা প্রান্তে রয়েছে, বাধা মধ্যিখানে অবস্থান করছে, আর শেষ প্রান্তে হচ্ছে বল প্রযুক্ত হচ্ছে। তাহলে এটা হয়ে যাবে আমাদের দ্বিতীয় শ্রেণীর লিভার। এর যান্ত্রিক সুবিধা সবসময় একের বেশি হবে। এরপর জাতি, জাতি দিয়ে যে আমরা সুপারি কাটি না, তো সেই জাতির ক্ষেত্রে দেখবে যেইখানে দুটো পাতকে, জাতির যে দুটো পাত জুড়ে থাকে সেইখানে দেখবে একটা স্ক্রু লাগানো থাকে, তো সেই স্ক্রুটা হবে আলম্ব এবং যে জিনিসটাকে আমরা কাটছি জাতি দিয়ে সেটা বাধা, এবং শেষ প্রান্তে যে আঙুল চেপে ধরে আমরা বল মানে গায়ে জোর লাগাই সেটা হয়ে যাবে বল। তাহলে এখানে এক প্রান্তে হচ্ছে আলম্ব আর এক প্রান্তে বল, মাঝে বাধা, তাহলে এটা হয়ে যাবে প্রথম শ্রেণীর লিভার। যদি আমরা দেখি যে ঠান্ডা পানীয় যে বোতলগুলো থাকে তার ছিপি খোলা যন্ত্র যেটা থাকে, তাতে দেখবে যে এখানে আমরা হাত দিয়ে ধরে খুলি চাপ দিয়ে, তাহলে যেখানে হাত দিয়ে আমরা চাপ দিচ্ছি সেটা হচ্ছে বল, আর যে অংশটাতে ওই ছিপিটা যুক্ত আছে তোমার বোতলের সাথে সেইটা হয়ে যাবে আলম্ব, এবং যে অংশটা আমরা ওই যন্ত্রটার সরল যন্ত্রের যে অংশটিতে আমরা চাপ দিচ্ছি এবং সেটা হচ্ছে বল, আর যে অংশটা হচ্ছে তোমার ওই আলম্বর সাথে জুড়ে আছে, অর্থাৎ ছিপির সাথে যেটা জুড়ে আছে যেটা বিপরীত দিকে কাজ করবে বাধা হিসেবে, তাহলে এখানে আলম্ব এবং বলের মাঝে কিন্তু বাধা ক্রিয়া করছে, তাই এটা হয়ে যাবে দ্বিতীয় শ্রেণীর লিভার।
এরপর তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে আমরা দেখে এলাম যে আলম্ব এক প্রান্তে থাকবে আর এক প্রান্তে হচ্ছে তোমার, সরি এটা ভুল দেওয়া হয়েছে, এটা ঠিকঠাক কারেকশন করতে হবে, কারণ দেখো এটা দ্বিতীয় শ্রেণীর দেওয়া হয়ে গেছে ভুল করে। তো এক প্রান্তে থাকবে আলম্ব এবং মাঝে থাকবে তোমার বল আর শেষ প্রান্তে থাকবে বাধা। ঠিক আছে, তাহলে তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে কি দেখতে পেলাম, আলম্ব এবং বাধার মাঝে বল প্রযুক্ত হবে। তো আমরা মানুষের হাতের ক্ষেত্রে যদি দেখি, কোনো একটা বাটখারা বা কোনো একটা ভারী বস্তুকে যদি আমরা তুলি হাতে করে, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে দেখবে আমাদের আলম্ব হিসেবে আমাদের কুইনটা কাজ করে আলম্ব হিসেবে, এবং আমাদের যে কুইন এবং হাতের যে অংশে ভার রাখা হয়েছে তার মাঝে কিন্তু যে অংশ পেশি আছে সেই পেশিতে কিন্তু আমাদের জোর পড়ে এবং সেই পেশিটাই আমরা বল প্রযুক্ত করি। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আলম্ব এবং ভারের মাঝে কিন্তু বল প্রযুক্ত হচ্ছে, তাহলে এটা হয়ে যাবে তৃতীয় শ্রেণীর লিভার এবং এই ক্ষেত্রে কিন্তু যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয়। ঠিক আছে, পাউরুটি কাটার ছুরির ক্ষেত্রে যখন আমরা পাউরুটি কাটি তখন কিন্তু আমাদের যে হাতের ঠিক আঙুলের পরের অংশটা, এই অংশতে আলম্ব অবস্থান করবে এবং আঙুলের যে চাপ দিচ্ছি বা বল প্রযুক্ত করছি সেটা বল কাজ করে, আর ছুরির যে অংশটাতে তোমার হচ্ছে পাউরুটিটাকে কাটছে সেই অংশে কিন্তু বাধা প্রযুক্ত হয়। তাহলে এখানে আলম্ব এবং তোমার বাধার মাঝে কিন্তু বল প্রযুক্ত হচ্ছে, তাই এটা তৃতীয় শ্রেণীর লিভার এবং এর যান্ত্রিক সুবিধা সবসময় কী হবে, একের কম হবে। বা চিমটের ক্ষেত্রেও যদি দেখি আলম্বটা কিন্তু শেষ প্রান্তে অবস্থান করবে এবং আর যে দুটো ফলা থাকবে সেই দুটো ফলা দিয়ে যে কোনো বস্তুকে যখন ধরবো বা বাধাকে ধরবো তখন সেই পাশে বাধা ক্রিয়া করছে, আর মধ্যিখানে কিন্তু যেখানে আঙুল চেপে ধরছে সেখানে বল ক্রিয়া করছে। ঠিক আছে, তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি যে আলম্ব এবং বাধার মাঝে বল প্রযুক্ত হচ্ছে, তাহলে এটা হয়ে যাবে তৃতীয় শ্রেণীর লিভার এবং যার যান্ত্রিক সুবিধা কিন্তু একের কম। তো এইভাবে চিত্র দিয়ে জিনিসগুলো তোমরা পড়ার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তোমাদের ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। আশা করি তোমাদের এটা ভালো লাগলো। তো আমাদের এই পিডিএফটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেইখান থেকে পিডিএফটি সংগ্রহ করে নেবে। ওকে, তো আজকে এই পর্যন্তই, thank you.